কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনি তো বেশ পুরাতন ব্যবসায়িক।
আমি পুরাতন ব্যবসায়িক বলতে গেলে আমি বহুত পুরাতন ব্যবসায়িক। আমার এই ব্যবসার বয়স প্রায় পঞ্চাশ বছর চলতেছে। আমার দর্শক ভাইয়ের কাছে আমি অপরিচিত না ইনশাল্লাহ। তাইজুল ডেইরি ফার্ম সব দর্শক ভাই চিনে। আমার এই সমস্যার কারণে আমি প্রায় ছয় মাস কোনো প্রোগ্রাম দিছিলাম না।
আচ্ছা আচ্ছা, এখন আবার কন্টিনিউয়াসলি পাবে সব সময়।
এখন আমি কন্টিনিউ দিতে পারবো, প্রত্যেক সপ্তাহতেই আমার প্রোগ্রাম দর্শক ভাই দেখতে পারবে।
আচ্ছা, তো তয়জাল কাকা মানে তো সবসময় দেখি হাই কোয়ালিটি কালেকশন।
আমার কালেকশনটাই হাই হাই কোয়ালিটি এবং দর্শক ভাইও জানে যে তাইজুল ডেইরি ফার্মের গরু সব হাই কোয়ালিটি।
এবারে কেমন কালেকশন?
এবারও আমি আজকে তিনটা গরু দেখাবো, তার মধ্যে দুইটা হলস্টেন ফ্রিজিয়ান দেখাবো আর একটা প্রেগনেন্ট দেখাবো। কিছু দর্শক ভাই বলে যাবে তাইজুল ভাই প্রেগনেন্ট নাই।
হুম হুম
আমি মনে মনে চিন্তা করে দেখলাম যে দু একটা প্রেগনেন্ট দেখাবো প্রতি সপ্তাহতেই
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গরুই আপনার কাছে আসলে পাবে।
আমার কাছে থাকবে বর্তমান।
আচ্ছা, তো চলেন আমরা আজকের গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শকের কাছকে গরুগুলি দেখা দাও।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটি হলস্টেন ফ্রিজিয়ান, খুব মানে পার্সেন্ট মানে হান্ড্রেড বীজের গরু এটা।
হান্ড্রেড বীজের গরু।
হ্যাঁ, চেনার বৈশিষ্ট্য গরু চামড়া যে গোটা দেখবে পাতলা, সে গোটা দুধও বেশি হবে।
চিনার বৈশিষ্ট্য কি? হুম হুম
চেনার প্রতি এটি মানে লক্ষণ চেনার, যে গরু ভালো মন্দ চিনবে দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা?
এটির বয়স চলছে এগারো মাস।
এগারো মাস বয়স আছে।
হ্যাঁ,
হেঁটে আসতে তাতে কেমন সময় লাগতে পারে?
আর মোটামুটি চার মাস।
চার মাসের মতো, তিন চার মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, হেঁটে আসবে, চলে আসবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
তলার বেশটা দর্শকের খুব ভালো করে দেখা দাও, তলাটা খুব সুন্দর তলা আছে।
মাশাআল্লাহ দর্শক, মাজা তলা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন,
মাজাটা দেখা যায়, মাজাটা কত চড়া। দর্শকের গরু আগে চিনতে হবে।
একদম স্ট্রেট মাজা।
হ্যাঁ, স্টেট বাই স্টেট।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এগুলোর দাম আমি অনেক দিন পরে প্রোগ্রাম দিচ্ছি, আজ মাস ছয়েক আমার একটু সমস্যা ছিল, ওই জন্য দিইনি। এগুলোর দাম আমি আজকে যা দাম চাবো একদম মানে একই দাম, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো।
হুম, এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখেন পরবর্তীটা দেখাও।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটি জাতমান অরিজিনাল জাত, রানী জাত, একটা জাত বলে অরিজিনাল।
হুম
অরিজিনাল গরু তো সকলাই কয় যে রানী, কিন্তু অরিজিনাল গরু আগে দর্শক ভাই চিনতে হবে যে কাকে বলে রানী বিটের গরু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল রানী বিটের গরু।
হ্যাঁ,
বয়সটা কেমন আছে কাকা এটার?
এটির বয়স তেরো মাস।
তেরো মাস বয়স, মানে রেডি টাইপের বকনা,
হ্যাঁ, রেডি টাইপের গরু, আর এক দুই মাসের মধ্যে গরু হিটে আসবে, এটা চলে আসবে।
এক দুই মাসের মধ্যে হিটে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, হাইট লেন্থ এবং মাজা,
লম্বা গোটা লম্বাটা আছে কত, সাত আট লম্বা আছে,
আচ্ছা আচ্ছা অনেক লম্বা।
অনেক লম্বা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
হ্যাঁ, তলার বয়সটা দর্শকের খুব ভালো করে দেখাতাম। প্যাটের তলা শুয়ে থাকলেও কিছু ইনশাল্লাহ। বাট কত কত বড় বড় বাট, কত বড় বড় বাট।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন, মানে দেখলে কেউ অপছন্দ করতে পারবে না এই ধরনের গরু।
না ইনশাল্লাহ আমার মনে হয় কোনো দর্শক ভাইয়ের অপছন্দ হবে না, আশা করি আমি।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা, খুব অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
রেডি, হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
এই গোটা কোনো দর্শক ভাই যদি লাই, আমি আজকের জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়াল নাম্বার দুই, এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দর্শকদেরকে দেখাই।
দেখা পরবর্তীটা দেখো,
কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি আমার প্রেগনেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ানের এটা প্রেগনেন্ট।
হ্যাঁ,
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটি আট মাস চলতেছে রানিং।
রানিং আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
বেশ বড় সড়ো একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন।
আরো বড় হবে, কলকা দাঁতটা ভাঙিছে,
সবেমাত্র দুই দাঁত,
দুই দাঁত।
সবেমাত্র দাঁত ভাঙছে দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ সাইজ প্রেগনেন্ট, আট আট মাসের প্রেগনেন্ট আছে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, তলার বিষয়ে দর্শক দেখেন, আট মাসের তলা এখনো কত সুন্দর তলা হয়েছে।
মাশাআল্লাহ দর্শক
আট মাসের তলা
তলা দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজ গরু। তলাটাও দেখতে পাচ্ছেন, তলা কেবল ছাড়ছে, এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় আছে, এখনো এক মাস সময় আছে।
ছাড়ছে, আস্তে আস্তে ছাড়তেছে, সময় আছে এখনো এক মাস সময় আছে।
এই সময় কিন্তু অনেক তলা হবে এটার। আচ্ছা আচ্ছা, এবং মাজা টাজাও দেখতে পাচ্ছেন বেশ ভারী মাজা এবং সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
এই গরুর দাম কোনো দশ বাইশ লাইতে আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আজকে আমি গরুর দাম বেশি চাবো না,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্য বলতে গেলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে,
হ্যাঁ, শুধু আমার গাড়ি ভাড়া দিতে হবে,
শুধু গাড়ি ভাড়ার টাকা দেবে, গরুর দাম দর করে।
বাসায় যায় টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, বাকি টাকা বাসায় গিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, একদম বাসায় যায় টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven two eight zero five three zero one zero.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে সবসময় যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, আমাকে পাবে, একদম একটা টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়াটা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।